দেখাবো যাদবপুর থানার সামনে তৃণমূলের যে মিছিল, সেই মিছিল গিয়ে পৌঁছেছে এই মুহূর্তে। সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। যাদবপুরে যে তুলকালাম বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার সমাবেশে যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তারই প্রতিবাদে তৃণমূলের যে মিছিল, আর সেই মিছিল ইতিমধ্যে পৌঁছেছে যাদবপুর থানার সামনে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি আপনাদের। অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত বলবে অভিজিৎ।
তমশ্রী, মন্ত্রী অরূপ বিশ্বাস সহ সায়নী ঘোষ সহ যাদবপুর এলাকার বিভিন্ন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা যেমন রয়েছেন, তেমন ভাবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা রয়েছেন এবং প্রত্যেকেই যেটা বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় জুড়ে যে অরাজক পরিস্থিতি চলছে, সেই অরাজক পরিস্থিতির
করা হয়েছে। আজকে তিনি অসুস্থ, এসএসকেএম হাসপাতালে ভর্তি। এই ঘটনার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছেন। আমাদের মধ্যে রয়েছেন যাদবপুরের বিধায়ক মলয় মজুমদার। আমি তাকে আজকের এই যে বর্বরোচিত ঘটনা মা এবং বাঁকুড়া করেছেন তার বিরুদ্ধে বলার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, উপস্থিত আছেন টালিগঞ্জ আমাদের যাদবপুর লোকসভার সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ, যাদবপুর টালিগঞ্জের সমস্ত পৌর প্রতিনিধিরা। আজকে যাদবপুরের বুকে যাদবপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। যাদবপুরে যতবার সিপিএম হাঁটছে, মাও মাকুড়া হাঁটছে, ততবার Jadavpur University তে গুন্ডাগার্দি করবার চেষ্টা করছে। বিগত বিধানসভা নির্বাচনে আমরা সুজন বাবুকে চল্লিশ হাজার ভোটের বেশিতে হারিয়েছিলাম। গত লোকসভা নির্বাচনে সিপিএম তৃতীয় স্থানে পৌঁছে গেছে। তারপরে এই গুন্ডামি আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আমাদের দুর্বলতা ভাবেন যাদবপুরের বুকে, তাহলে সাবধান।
শিক্ষামন্ত্রীর উপর হামলার প্রতিবাদ, আর সেই প্রতিবাদে প্রতিবাদ মিছিল তৃণমূলের। অরূপ বিশ্বাসের নেতৃত্বে মিছিল, মিছিলে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, অরূপ চক্রবর্তী সহ তৃণমূলের কর্মী সমর্থকরা এই মুহূর্তে যাদবপুর থানার সামনে। সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি। শিক্ষামন্ত্রীর উপর হামলার প্রতিবাদে প্রতিবাদ মিছিল তৃণমূলের। অভিজিৎ চন্দ্র রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ
তমশ্রী, যে কথাটা বারবার করেই বলছিলাম, সুলেখা মোড় থেকে কিছুক্ষণ আগেই, যাদবপুর সুলেখা মোড় থেকে কিছুক্ষণ আগেই অরূপ বিশ্বাস, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, যাদবপুরের বিভিন্ন এলাকার কাউন্সিলরদের সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
অভিজিৎ আমি একটু জানতে চাইবো তোমার কাছে যে সেখানে কি sfi এর কর্মী সমর্থকরা, ছাত্ররা তারা কি রয়েছেন? গন্ডগোলের কোনো আশঙ্কা রয়েছে?
sfi এর কর্মী সমর্থকরাও রয়েছেন যাদবপুর থানার আশপাশে। তবে অরূপ বিশ্বাস থেকে শুরু করে সায়নী ঘোষ তারা প্রত্যেকেই বোঝানোর চেষ্টা করছেন যাতে কোনো রকম ভাবেই এখানে উত্তেজনার সৃষ্টি না হয়। তবে অবশ্যই গন্ডগোলের আশঙ্কা যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ প্রত্যেকেই উত্তেজনাপূর্ণ অবস্থায় রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের একাংশ তারা যেমন উত্তেজনাময় অবস্থায় রয়েছে, তেমন ভাবেই sfi কর্মী সমর্থকরা তাদেরও তাদেরও একাংশ উত্তেজনাময় পরিস্থিতিতে রয়েছে। তবে দুপক্ষকেই উত্তেজনা প্রশমনের চেষ্টা চালাচ্ছেন। দেখা যাচ্ছে যে অরূপ বিশ্বাস, অরূপ চক্রবর্তী, সায়নী ঘোষরা তারা প্রত্যেকেই উত্তেজনা প্রশমনের চেষ্টা চালাচ্ছেন যাতে কোনো রকম ভাবেই কোনো অপ্রীতিকর অবস্থার সৃষ্টি না হয়, সেটা দুপক্ষই দেখছেন। এবং sfi নেতৃত্বকেও আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে তারা তারাও তাদের কর্মী সমর্থকদেরকে সরানোর চেষ্টা করছেন। তবে গন্ডগোল যেন কোনোভাবেই না হয়, কোনো অপ্রীতিকর অবস্থা যেন সৃষ্টি যাতে না হয়, তার জন্য দুপক্ষই সচেষ্ট, দুপক্ষের নেতৃত্বই সচেষ্ট বলা যেতে পারে। তবে একদিকে কিছুক্ষণ আগেও sfi, এআইএসএ, আইসার যে ছাত্র সংগঠন, তাদের যে কর্মী সমর্থকরা যাদবপুর বিশ্ববিদ্যালয় যে কর্মী সমর্থকরা sfi এবং আইসার, তারা যে যাদবপুর থানায় যে বিক্ষোভ কর্মসূচি করছিলেন তাদের অনেক।
ব্যাস, অভিজিৎ সঙ্গে থাকো।
ফায়দা তোলার চেষ্টা করছে, লাইমলাইটে থাকার চেষ্টা করছে। শান্ত যাদবপুরকে অশান্ত করার চক্রান্ত করবেন না, শান্ত কলকাতা তথা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা মাঠে রয়েছি, আমরা মাঠে থাকবো এবং দু হাজার ছাব্বিশে পুনরায় খেলা হবে।